শক্তিশালী জিম্বাবুয়ের সাথে বোলিংয়ে নেমে তাদেরকে উইকেট নিতে পারতেছে না বাংলাদেশ, কোনো উইকেটে নিতে পারতেছে না, এক প্রকার কাঁদাচ্ছে বাংলাদেশকে, কাঁদাচ্ছে জিম্বাবুয়ে। তারা মনে হচ্ছে আজকেও দিনে খেলে, আজকে পুরো দিন খেলে ফেলবে, তাও তাদের উইকেট যাবে না। আপনার নাহিদ রানা দুর্দান্ত বোলিং, অবিশ্বাস্য, 3 উইকেট নিয়ে নিয়েছে নাহিদ রানা। নাহিদ রানাই ভালো বোলিং করতেছে। আর খালেদ আহমেদ, মেহেদী হাসান মিরাজ এদের কোনো উইকেটে নাই, এদের উইকেটে নিতে পারতেছে না এরা। হাসান মাহমুদ যাক একটা উইকেট নিচে, টোটাল 4টা উইকেট, 133 রান। তো সব মিলিয়ে এখন 4 উইকেট হারাইছে জিম্বাবুয়ে, লাঞ্চ ব্রেক দিয়েছে। তো কথা হচ্ছে জিম্বাবুয়ে আজকে পুরো দিনটা খেলে ফেলবে, এরপরে তারা বড় একটা স্কোর দাঁড় করাবে। যেগুলো রান নিছে বাংলাদেশ শক্তিশালী টাইগাররা যেগুলো নিছে সেগুলো পার করে বিশাল একটা স্কোর দাঁড় করাবে জিম্বাবুয়ে। মানে বাংলাদেশ থেকে জিম্বাবুয়ে কত ভালো ব্যাটিং করতেছে দেখেন, বাংলাদেশের মাটিতে এসে তারাই ভালো খেলতেছে, অথচ এই বাংলাদেশ কি খেলতেছে? এত সুবিধা পেয়ে এত কিছু পরেও এরা শুধু বারবার বলে কি চমক দেখাবে, নতুন কিছু দেখাবে। এই হলো তাদের নতুন কিছু, নতুন অবস্থা, পুরো বাজে লেভেলের। এই মেহেদী হাসান মিরাজ নাকি সাকিব আল হাসানের রিপ্লেস বা আগামী সাকিব আল হাসান, কচুর সাকিব, মেহেদী হাসান মিরাজ কি কিসের সাকিব আল হাসান ভাই? সাকিব আল হাসান যদি আজকে থাকতো বা এখন যদি থাকতো তাহলে এখানে কমপক্ষে 2-3টে উইকেট নিয়ে নিত সাকিব একাই। সেখানে মেহেদী হাসান মিরাজ বোলিং করতেছে, একটা উইকেট পাচ্ছে না, ব্যাট হাতে বাজে অবস্থা, বল হাতে তাও বাজে অবস্থা। অন্ততপক্ষে একটা বোলিং হাতে যদি জাদু দেখাতে পারতো তাও একটা কথা ছিল, সেটাও পারতেছে না মেহেদী হাসান মিরাজ, দুইটাই বাজে অবস্থা। তো বোলিং করতেছে কিন্তু উইকেট নেই। আর ব্যাটিংয়ে নেমে সে কীভাবে বাউন্সার বল খেলতে হয় সেটা মেহেদী হাসান মিরাজ জানা না। তা এ নাকি আবার সাকিবের রিপ্লেস বা আগামী সাকিব, মোটেও না। বলেও এই সাকিব হতে পারবো না, এই মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার মোটেও হবে না। বাজে লেভেলের বাজে অবস্থা বাংলাদেশ ক্রিকেট টিমের, পুরো বাজে লেভেলের কী খেলা খেলতেছে। আসলে জিম্বাবুয়ের সাথে মনে হচ্ছে যে এই সিরিজটা বাংলাদেশ হারবে। তো দেখা যাক পরের ব্যাটিং কেমন, পরের ইনিংসে কেমন ব্যাটিং করে দেখা যাক। এখন উপায় একটাই, উইকেট নিতে হলে জিম্বাবুয়ের সাথে উইকেট নিতে হলে আমাদের বিশ্বসেরা শান্তকে বোলিং করতে হবে। শান্তর বোলিং এর অপেক্ষায় আছি কবে শান্ত বোলিং করবে। শান্ত বোলিং করলে উইকেট 4-5টা পড়ে যাবে। এখন উপায় শুধু শান্তকে বোলিং দেওয়া। শান্ত বোলিং করতেছে না কেন? আমাদের বিশ্বসেরা ক্যাপ্টেন শান্ত, অলরাউন্ডার শান্ত, শান্ত আল হাসান বোলিং করলে তাহলে উইকেটটা পেয়ে যাবে। এখন যেভাবে খেলতেছে জিম্বাবুয়ে আবার একটা পার্টনারশিপ বানিয়ে ফেলবে। 4টা উইকেট গেছে কষ্টে মষ্টে পুরো দিন, আজকে দিনের অর্ধেক হয়ে গেছে। জিম্বাবুয়ে ছিল বাংলাদেশের শেষ ভরসা, জিম্বাবুয়ের সাথে এরা ফর্মে আসতো, ভালো ব্যাটিং করতো। এখন শেষ পর্যন্ত জিম্বাবুয়ের সাথেও এরা ভালো ব্যাটিং করতে পারতেছে না, বাজে অবস্থা চলতেছে। তাহলে এবার দেখেন কি উপায় হবে বাংলাদেশ ক্রিকেট টিমের। তাহলে উপায় একটাই, উগান্ডার সাথে বা নেপালের সাথে সিরিজ আয়োজন করতে হবে। জিম্বাবুয়েও এখন শক্তিশালী দল হয়ে যাচ্ছে আস্তে আস্তে বাংলাদেশের থেকে। সেখানে এখন উপায় উগান্ডা বা নেপালের সাথে সিরিজ আয়োজন করা। কদিন পর সেটাই হবে, সিরিজে এবার জিম্বাবুয়ের সাথে আর আয়োজন করা হবে না, কারণ তারা এখন শক্তিশালী হয়ে গেছে বাংলাদেশের সাথে। আগে শক্তিশালী ছিল না বাংলাদেশ, এদেরকে পাইলে ফর্মে ফিরে আসতো। তো দেখেন এখন টেস্ট ম্যাচও বাজে অবস্থা। আর বাংলাদেশের এই ব্যাটসম্যানদের হয় বেতন বন্ধ করতে হবে, না হয় এদেরকে বাদ করে নতুন প্লেয়ার নিতে হবে। এই যে কাজগুলো যদি না করে তাহলে এই অবস্থায় থেকে যাবে বাংলাদেশের এই প্লেয়ারদের, এই ক্রিকেটারদের অবস্থায় এরকম থেকে যাবে। তারা শুধু হারবে আর আরামসে বেতন নেবে, এছাড়া আর কোনো উপায় নেই। পুরো বাজে অবস্থা।